করানো উচিত। শ্বান মানে কি জানো? শ্বান মানে কুকুর, শ্বান মানে কুকুর। কুকুরকেও কিন্তু খাওয়ানো খুব ভালো। কোন কুকুরকে? রাস্তায় যারা রয়েছে, ঘরের মধ্যে কুকুর পোষা ভালো নয়। হ্যাঁ, এটার জন্য আবার শাস্ত্রে একদম নিষেধ করা হয়েছে। ঘরের মধ্যে কুকুর পুষলেই আস্তে আস্তে মহারাজ সব সমস্যা শুরু হয়, তখন গ্রহদোষ উৎপন্ন হয়, তখন দেবতাগণ রুষ্ট হয়। কিন্তু ঘরের বাইরে তুমি কুকুরের জন্য যা করবে তাতে পিতৃগণ খুব প্রসন্ন হয়। খুব মন দিয়ে শুনবে, বাইরে যে রাস্তার কুকুর আছে, রাস্তার কুকুরদেরকে খাবার দেওয়া উচিত, নিয়ম করে খাবার দাও। সকালবেলায় ঘর থেকে বেরোচ্ছ, কিছু হাতের মধ্যে নিয়ে যাও, রুটি বিস্কুট যা পাবে কুকুরদেরকে খাইয়ে যাও। রাত্রেবেলায় ঘুমাবার আগে কুকুরদেরকে খাওয়া খুব ভালো। কার কত কুকুর প্রেম আছে তখন বোঝা যাবে, যখন তুমি রাস্তার কুকুরকে খেতে দেবে। ঘরের ছেলেকে তো সবাই খেতে দেয়, তাই তো? বাইরে কেউ ক্ষুধার্ত থাকলে তাকে কতজন খেতে দেয় বলো? ঘরের মধ্যে কুকুর পুষে কুকুরের সঙ্গে ফেসবুকে ফটো দিয়ে আমরা খুব ডগ লাভার, এসব নাটকবাজি করে কোনো লাভ নেই। তুমি কতটা ডগ লাভার তার জন্য স্ট্রিট ডগদেরকে খাবার দাও, যেগুলো রাস্তায় পড়ে রয়েছে, খেতে পাচ্ছে না, কষ্টে আছে, তাদেরকে খাবার দাও। ফার্স্ট ক্লাস তাদের সঙ্গে বসো, তাদের মুখে চুমু খেয়ে ফটো তুলো, ফেসবুকে দাও, তখন বোঝা যাবে তুমি কতটা কুকুর প্রেমী। যারা ঘরের মধ্যে কুকুর পুষে নিজেকে কুকুর প্রেমী বলে, এগুলো সব ঢঙ্গি, নাটকবাজ। খুব মন দিয়ে শুনবে। সেবা যদি করতে হয় তাহলে তাদের সেবা করো যারা অসহায়, যারা অসহায়, যাদেরকে দেখার কেউ নেই। প্রেম সে বলো, বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। কুকুরকে খেতে দাও, কাককে খেতে দাও, মৎস্যকে খেতে দাও, মাছকে। জলের মধ্যে কিছু আটা গুলে নিয়ে গেলে ওই হাতের মধ্যে আটা মেখে ছোট ছোট করে গুলি বানিয়ে বানিয়ে মাছকে খাইয়ে দিলে, হ্যাঁ, বা মাছ যেই জিনিস খায় সেসব অন্ন জাতীয় জিনিস মাছকে খাওয়াতে পারো। মৎস্যকে খাওয়ালে তাতেও কিন্তু পিতৃগণ খুব প্রসন্ন হয়। পিঁপড়েদেরকে খাবার দিলে, কিসের মধ্যে তাদেরকে বললাম? পিঁপড়েদেরকে, পিঁপড়েদেরকে খাবার দাও। এইসব যারা জীব তাদেরকে কিছু কিছু খাবার দাও, পিতৃগণ তাতে খুব প্রসন্ন হয়। আর সব থেকে বেশি প্রসন্ন কিসে হয়? বলে পিতৃগণের নিমিত্তে ভাগবত পাঠ দিলে। শ্রাদ্ধে প্রযুক্তম পিতৃতৃপ্তিমাবহে নিত্যম সুপাঠাদ পুনর্ভবম। পিতৃগণের নিমিত্তে ভাগবত পাঠ দিলে বা ভাগবত পাঠের মধ্যে দান ধর্ম করলে তখন তাতে পিতৃগণ আরো প্রসন্ন হয়। আর বলে তীর্থযাত্রা, তীর্থযাত্রা করতে গেছেন, তীর্থে গিয়ে যদি পিতৃগণের নিমিত্তে সেখানে কোনো দান করে আসছেন, পিতৃগণের নিমিত্তে তীর্থে আপনি ভূমি দান করলেন, তুলা দান করলেন। তুলা দান মানে বুঝেন তো? তুলা দান মানে দাড়িপাল্লায় একদিকে নিজে বসে আরেকদিকে নিজের সমতুল্য তেল হোক বা অন্ন হোক বা ফল হোক বা অর্থ হোক, অনেক লোক কয়েন ওজন করে দেয়। তা যার যেটা সামর্থ্য, নিজের সামর্থ্য অনুসারে, ভগবান শ্রীকৃষ্ণ তো স্বর্ণদান করেছিলেন তুলাদানে, তা যার যেমন সামর্থ্য তাকে সেই সামর্থ্য অনুসারে দান করা উচিত। এইভাবে তুলাদান, ভূমিদান, অন্নদান, পিতৃগণের নিমিত্তে তীর্থের মধ্যে যে ব্রাহ্মণগণ থাকে, তীর্থ পুরোহিত, সেই তীর্থের মধ্যে তীর্থ পুরোহিতদেরকে দান করলে তখন পিতৃগণ খুব প্রসন্ন হয়। আর তীর্থে গিয়ে যদি কেউ তীর্থের নিন্দা করে, খুব মন দিয়ে শুনবে, তীর্থে নিন্দা করলে, তীর্থ পুরোহিতদের নিন্দা করলে তখন পিতৃগণ তো রুষ্ট হয় হয়, দেবতাগণ পর্যন্ত রুষ্ট হয়। আর বলে শত নয়, সহস্র সহস্র পুণ্য করে থাকলেও তখন তারা তাকে স্বর্গে অধিকার দেন না। প্রেম সে বলো। তার জন্য তীর্থে গেলে কখনো তীর্থের নিন্দা করবে না, তীর্থে গেলে কখনো তীর্থবাসীদের নিন্দা করবে না। কেন? তীর্থে সবাই অত সহজে জন্ম পায় না। তীর্থে যারা জন্ম পেয়েছে তার মানে মনে রাখবেন তারা নিশ্চয়ই কোনো পরম সৎকর্ম করেছে, তবেই তারা তীর্থে জন্ম পেয়েছে। অন্যক্ষেত্রে কৃতম পাপম তীর্থক্ষেত্রে বিনশ্যতি, তীর্থক্ষেত্রে কৃতম পাপম বজ্রলেপো ভবিষ্যতি। তুমি যেখানে যতই পাপ করো, তীর্থে গিয়ে তুমি সমস্ত পাপ নিজের বিনাশ করে দিতে পারবে। তীর্থে গেলে সমস্ত পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। বুঝতে পারলেন? অন্যক্ষেত্রে কৃতম পাপম তীর্থক্ষেত্রে বিনশ্যতি। তীর্থে গিয়ে ধর্ম করলে, তীর্থে গিয়ে পুণ্য করলে, তীর্থে গিয়ে স্নান করলে, যেই তীর্থে যাবেন সেই তীর্থে স্নান করা উচিত। আপনি হরিদ্বার গেলেন, গঙ্গা স্নান করুন, বৃন্দাবনে গেলেন যমুনা স্নান করুন, রাধাকুণ্ডে গেলেন কুণ্ডে স্নান করুন, গয়াতে গেলেন সেখানে স্নান করুন, আপনি কাশীতে গেলেন সেখানে স্নান করুন, Prayag এ গেলেন স্নান করুন, বদ্রীনাথে গেলেন অলকানন্দায় স্নান করুন। তীর্থে গেলে তখন সেখানে যে তীর্থের পুণ্যক্ষেত্রগুলো সেগুলোতে স্নান অবশ্যই করা উচিত। পবিত্র নদী, পবিত্র কুণ্ড ইত্যাদিগুলোতে স্নান করা উচিত। তাতে কি হয়? পিতৃগণ আরও প্রসন্ন হয়। আর স্নান করার পরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। আপনি যখন পিতৃগণকে স্মরণ করে নদী বা কুণ্ড সরোবর ইত্যাদিতে ডুব দিয়ে স্নান করে ওঠেন, তখন সেই তীর্থের পরম পুণ্যময়ী জল পিতৃগণ পান করার জন্য বসে থাকে। আর পান কি করে করে? আপনার শরীর থেকে যত জল ঝরে পড়ে সেগুলো তখন পিতৃগণ পান করে। আপনার শরীর থেকে যত জল ঝরে পড়ছে ভূমির উপরে, পৃথিবীর উপরে, সেগুলো সব পিতৃগণের কাছে পৌঁছায়। তার জন্য অনেক সময় তীর্থে গিয়ে যখন আমরা স্নান করি, তা স্নান করে সঙ্গে সঙ্গে সেখানে গা মুছতে নেই। এটা মহিলাদের জন্য বলা হচ্ছে না, খুব মন দিয়ে শুনবে। কোনো স্ত্রী যদি স্নান করে উঠে সেখানে দাঁড়িয়ে থাকে, ভাববে যে পিতৃগণ জল পাবে, না না না। কোনো স্ত্রী যদি পুণ্যক্ষেত্রের মধ্যে গিয়ে সেখানে স্নান ইত্যাদি করে ভাববে যে পিতৃগণ জল পাবে, না, এটা শুধু পুরুষদের জন্য বলা হয়েছে। নিয়মটা কাদের জন্য? পুরুষদের জন্য। প্রেম সে বলো।
হ্যাঁ, তাতে পিতৃগণ আরও প্রসন্ন হয় কিন্তু। হ্যাঁ, এই প্রকার মহারাজ পিতৃদোষ থেকে বাঁচা যায়, মুক্ত হওয়া যায়। আর পিতৃগণ যদি প্রসন্ন হয় তাহলে কি হয়? বলে পিতৃগণ যদি কারোর উপরে প্রসন্ন হয়, কোনো বংশের উপরে যদি পিতৃগণ প্রসন্ন হয়, তখন সেই বংশকে একদম মহারাজ আস্তে আস্তে উপরে তুলে দেয়, তাদের সর্বস্ব সব মহারাজ আনন্দ হয়ে যায়। চারোদিক দিয়ে অর্থ, সম্পত্তি, যশ, বৈভব, স্ত্রী, পুত্র, সন্তান, চারোদিকে মহারাজ প্রতিষ্ঠা, সবকিছু আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকে। এটা হলো পিতৃগণের কৃপা। মনে রাখবে, দেবতাগণ অত সহজে কৃপা করেন না, কিন্তু পিতৃগণ অনেক সহজে কৃপা করেন। তার কারণ কি? পিতৃগণের ডাইরেক্ট কন্ট্যাক্ট আমাদের সঙ্গে আছে, তাদের রক্তের সম্বন্ধ আমাদের সঙ্গে আছে। তা পিতৃগণ যখন পিতৃলোকে যায় তখন তারা অত্যন্ত পাওয়ারফুল হয়ে যায়, তারা তখন দেবতাতুল্য হয়ে যায়। তার জন্য তাদেরকে পিতৃদেব বলা হয়। কি বলা হয়? জোরে বলো, পিতৃদেব। তা পিতৃগণের অধিষ্ঠাতা, যেরকম দেবতাদের রাজা হলেন কে? জোরে বলো, ইন্দ্র, তাই তো? দেবতাদের রাজা হলেন ইন্দ্র। যক্ষদের রাজা কে? যক্ষদের রাজা কে? যক্ষদের রাজা হলো কুবের। যক্ষদের রাজা কে? কুবের। তদ্রূপ পিতৃগণের রাজা কে? হ্যাঁ, জানা আছে? পিতৃগণের রাজা হলেন অর্যমা। পিতৃগণের রাজাকে অর্যমা। এই অর্যমা কে? অর্যমা স্বয়ং ভগবান, স্বয়ং ভগবানেরই অংশ থেকে উৎপন্ন হয়েছেন অর্যমা। তা পিতৃগণের রাজা হলেন অর্যমা। এই অর্যমার সঙ্গেই ভগবতী সতীর বড় বোনের বিয়ে হয়েছিল সধা। কার বিবাহ হয়েছিল? সধা। আর প্রত্যেক বর্ণের আলাদা আলাদা পিতৃপুরুষ হয়, মনে রাখবেন। ব্রাহ্মণদের পিতৃগণ আলাদা, ক্ষত্রিয়দের পিতৃগণ আলাদা, বৈশ্যদের পিতৃগণ আলাদা, শূদ্রদের পিতৃগণ আলাদা। তাদেরকে পিতর বলা হয়। কি বলা হয়? পিতর। পিতরঃ প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। আসলে আমাদের এসব বিষয়ে কোনো নলেজ নেই, এসব বিষয়ে আমরা কখনো শুনিনি বা কোথাও আমরা অধ্যয়ন করিনি, পড়িনি বা শোনার চেষ্টাও করি না, তার জন্য এসব বিষয়ে নলেজ নেই। বায়ু পুরাণ পড়বেন কখনো। যাদের গ্রন্থ পড়ার রুচি আছে, এখানে বসে আছে, যারা গ্রন্থ ঘাঁটতে থাকে, গ্রন্থ পড়তে থাকে, তাদেরকে আমি বলে দিচ্ছি বায়ু পুরাণ পড়বেন। বায়ু পুরাণে পিতৃগণের বিষয়ে খুব সুন্দর অনেক কিছু পাবেন। প্রেম সে বলো, ব্রাহ্মণদের পিতৃশ্বরের নাম কি? ক্ষত্রিয়দের পিতৃশ্বরের নাম কি? বৈশ্যদের পিতৃশ্বরের নাম কি? শূদ্রদের পিতৃশ্বরের নাম কি? সব আলাদা আলাদা লেখা রয়েছে। আপনাদের ঘরের মধ্যেও পিতৃগণ আছে, জানেন আপনি? আমাদের সবার ঘরের মধ্যে পিতৃগণ থাকে, সবসময় নিবাস করে। কোন জায়গায় থাকে, কোন সময় থাকে, এটাও জেনে রাখুন। পিতৃগণ অষ্টপ্রহরের মধ্যে কিছু সময়ের জন্য আমাদের ঘরের মধ্যে আসেন। আর পিতৃগণ সেই সময় এসে থাকেন কোথায়, কোন জায়গায় তারা আসেন? যেখানে ঘরে খাবারের জল রাখা থাকে, যেখানে ঘরে খাবারের জল রাখা থাকে। আগেকার দিনে প্রত্যেক ঘরের মধ্যে কলসি থাকতো, আগেকার দিনে প্রত্যেক ঘরের মধ্যে কলসি থাকতো। এখানে অনেকজনকে একটা কথা মনে পড়িয়ে দিচ্ছি, যারা এখানে পুরানো বয়স্ক লোক রয়েছে, আপনারা দেখবেন পুরানো দিনে যখন ঘর বানানো হতো, বাড়ি বানানো হতো, তা খাবারের জলের কলসি যেখানে রাখা হতো সেখানে দেখবে একটা ছোট করে একটা আলনা বানানো হতো, ছোট একটা আলমারি থাকতো, ছোট্ট আলনা। অনেকে হয়তো দেখেছে হবে, যেখানে খাবারের জলগুলো থাকে ওই জলের জায়গায় ছোট্ট একটা আলনা বানানো থাকতো। ওই আলনাটা কিসের জন্য বানানো হতো? পিতৃগণ এসে তখন ওইখানে স্থান গ্রহণ করতেন, ওটা পিতৃগণের স্থান হতো। প্রেম সে বলো। আজকাল তো জল খাওয়ার কলসি শেষ হয়ে গেছে, এখন তো ঘরে ঘরে ফ্রিজ, ঘরে ঘরে আরও, ঘরে ঘরে বোতল, ড্রাম। তা মনে রাখবেন, যেখানেই খাবারের জল থাকে, আপনার ঘরের মধ্যে খাবারের জল যেখানে আছে, যেখান থেকে আপনি জল নিয়ে খাচ্ছেন, পিতৃগণের নিবাস সেখানে হয়। আর কোনো কারণেও ভুলেও সেখানে যদি এঁঠো খাটো থাকে, সেখানে যদি কোনো প্রকারে অস্পৃশ্য স্পর্শ থাকে, আপনি যদি এঁঠো হাতে সেখানে জল ধরছেন, 100% পিতৃদোষ থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। কেন? তারা সেখানে ওই জল পান করতে আসে। প্রেম সে বলো। দেখুন, এই জিনিসটা হয়তো এখানে যতজন বসে আছে কারোর জানা ছিল না, তাই তো? এই জিনিসগুলো জানতে হয়। তার জন্য ঘরের মধ্যে যেখানে খাবারের জল থাকে সেটাকে অত্যন্ত শুদ্ধ রাখা উচিত, পবিত্র রাখা উচিত। আমরা কি করি, খাবার খেতে খেতে হঠাৎ করে গিয়ে ফ্রিজ থেকে বের করে নিলাম, অনেক সময় এঁঠো হাতেও ধরে নিচ্ছে, অনেক সময় অশুদ্ধ হাতে ধরে নিচ্ছে, অপবিত্র হাতে ধরে নিচ্ছে, বা যেখানে জল আছে ওখান থেকে নিয়ে খেতে খেতে জল নিলাম, খেয়ে নিলাম। মনে রাখবে, এটাতে দোষ শুরু হয়ে যায়, সেখান থেকেই পিতৃদোষ শুরু হয়ে যায়। পিতৃগণ তখন রুষ্ট হয়ে যায়। তাতে কি হয়? তাতে আস্তে আস্তে উদর রোগ শুরু হয়। কি হয় জোরে বলো? উদর রোগ, পেটের সমস্যা শুরু হবে, আঁতের সমস্যা শুরু হবে, নার্ভের সমস্যা শুরু হবে। মনে রাখবে, যখন পিতৃদোষ এইভাবে শুরু হয় তখন কি কি শুরু হয়? পেটের সমস্যা, আঁত, শরীরের মধ্যে আঁতগুলো আছে, আঁতের সমস্যা শুরু হবে, নার্ভের সমস্যা শুরু হবে। এগুলো এই দোষের কারণে হয়। প্রেম সে বলো। আর এইগুলো একটা এমন সমস্যা, এই সমস্যা যখন শুরু হয় তখন ওষুধ দিয়েও কিন্তু এই ব্যাধিগুলো অত সহজে ঠিক হয় না। যার একবার পেটের সমস্যা হয়ে যায়, আঁতের সমস্যা হয়ে যায়, নার্ভের সমস্যা হয়ে যায়, এগুলো পরে ওষুধ দিয়েও ঠিক হয় না, এগুলো কন্টিনিউ চলতে থাকে। তার জন্য পিতৃদোষ থেকে অনেক সাবধান থাকবে, এটা বহুত ডেঞ্জারাস জিনিস। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।
ঘরের মধ্যে পিতৃগণের যদি আপনি ফটো রাখেন তাহলে পিতৃগণের ফটো কোন দিকে রাখবেন? অনেকে অনেক সময় প্রশ্ন করে, বলে মহারাজজি পিতৃগণের ফটো কোন দিকে রাখবো? তা পিতৃগণের ফটো সবসময় দক্ষিণ দিকে রাখা উচিত। কোন দিকে রাখবে? জোরে বলো, দক্ষিণ দিকে। তা দক্ষিণ দিকে যদি ফটো রাখা হয় তাহলে মুখ কোন দিকে হলো? ফটো আপনি দক্ষিণ দিকে রাখলেন, তাহলে ফটোর মুখ কোন দিকে হলো? উত্তর দিকে। বুঝে গেলেন তো? এইভাবেই ঘরের মধ্যে পিতৃগণের ফটো রাখা উচিত। পিতৃগণকে কখনো দক্ষিণ ছাড়া অন্য কোনো দিশায় রাখতে নেই, এটাও মনে রাখবেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান। আজকে পিতৃগণ বিষয়ে অনেক ডিটেলে বর্ণন হয়ে গেল। হ্যাঁ, কেন বললাম? কেন কি এগুলো প্রত্যেক গৃহস্থকে জানা উচিত। যার কিছুই নেই, না ঘর না বাড়ি না বউ না বাচ্চা, তার জন্য এসব জেনেও কোনো লাভ নেই। কিন্তু যারা গৃহস্থ ধর্মে রয়েছে, যাদের ঘরের মধ্যে স্ত্রী আছে, স্বামী আছে, সন্তান আছে, যাদের ঘরের মধ্যে কষ্ট চলছে, সমস্যা চলছে, তা তাদেরকে জানা তো উচিত যে আমাদের এসব সমস্যা কি কারণে, কোন কারণে হচ্ছে। আমরা রোগে ভুগছি, কিন্তু আসলে কি রোগে ভুগছি আমরা এটাই ভালো করে জানি না। আর যদি রোগ জানা না থাকে তাহলে রোগের ওষুধও তুমি বুঝতে পারবে না। তারপরে কি হবে? তারপরে তুমি ওঝার কাছে যাবে, তারপরে তুমি বৈদ্যদের কাছে যাবে, তারপরে তুমি ঝাড়ফুঁকওয়ালার কাছে যাবে, তুমি অ্যাস্ট্রোলজারের কাছে যাবে। ও তোমাকে বলবে অমুক আংটি পরো, বলে কত টাকা দাম, বলে 50,000 টাকা দাম। তখন তুমি 50,000 দিয়ে চলে আসবে। কিন্তু ঘরের মধ্যে তুমি শুদ্ধতা না রেখে ঘরের মধ্যে যেই সমস্যাগুলোর জন্য এসব হচ্ছে সেইগুলোকে নিবারণ না করে ওখানে তুমি 2 লাখ টাকা আংটির জন্য দিয়ে আসবে, ওখানে অমুক পুজোর জন্যই করে আসবে, কিন্তু তবুও শান্তি পাবে না। কেন? আসলে সমস্যা তো অন্য কিছু। তার জন্য এগুলো জানা উচিত। প্রেম সে বলো, আরে বলো না, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। ব্রাহ্মণগণ খুব সুন্দর করে জাতকর্ম সংস্কার করেছেন, নন্দ বাবা খুব করে দান করেছেন। শুধু ব্রাহ্মণদেরকেই নয়, সমস্ত ব্রজবাসীদেরকে দান করেছেন। ধেনু নাম নিয়তে প্রাত বিপ্রেভ্য সমলঙ্কৃতে তিলাদ্রীন সপ্তরত্নৌহ সাতকম্ভাম্বরাবৃতা। লক্ষ লক্ষ গাভী দান করেছেন। যারা যা চেয়েছে, যো কছু কহ শুনেও কাহু সো দুনো দুনো দিন, যে যা চেয়েছে মহারাজ ডাবল ডাবল ভরে ভরে দিয়েছে, নিয়ে যা। বলে নন্দ বাবা এত দান ধর্ম করলেন, কোনো জিনিসের কমি হলো না? বলে কমি হবে কি করে? স্বয়ং ভগবতী লক্ষ্মী সেখানে নৃত্য করছেন। তত আরভ্য নন্দস্য ব্রজ সর্ব সমৃদ্ধিমান হরের নিবাসাত্মগুণৈ রমা ক্রীড়মভূন নৃপ। ভগবতী রমা ক্রীড়া করছেন, খেলছেন, নৃত্য করছেন। যেখানে গোবিন্দের কথা হয়, যেখানে গোবিন্দের পুজো হয়, যেখানে গোবিন্দের সেবা হয়, যেখানে গোবিন্দের নিমিত্তে দান ধর্ম হয়, সেখানে কখনো কোনো লক্ষ্মীর কমি হয় না। কেন? সেখানে লক্ষ্মী নৃত্য করে, সেখানে উৎসব হয়। প্রেম সে বলো।
এই প্রকার ঠাকুরের জন্মোৎসবে দিব্য বর্ণন শ্রবণ করিয়েছেন। এইদিকে কি হয়েছে, মথুরায় সকাল হতেই যখনই সেই কন্যা ক্রন্দন শুরু করেছে, তার কান্না শুনেই দ্বারপালরা সব জেগে গেছে। দৌড়ে গেলেন ভোজরাজ কংসের কাছে, মহারাজ মহারাজ মহারাজ, কি হয়েছে? বলে দেবকীর অষ্টম সন্তানের জন্ম হয়েছে। কিন্তু হলো কি? বলে মহারাজ একটি কন্যা হয়েছে। কি বলছো, অষ্টম গর্ভ হয়ে, সেখানে তো পুত্র হওয়ার কথা, কন্যা কি করে হলো? যাই হোক, দেবতাদের চাল বোঝা খুব কঠিন, কখন ছেলের জায়গায় মেয়ে হয়ে চলে আসবে। বিষ্ণু খুব ছলিয়া, খুব কপটি, তা বলে আমি ছাড়ব না। সঙ্গে সঙ্গে মহারাজ দৌড়ে এসে দেবকীর কোলের থেকে সেই কন্যাটাকে ছিনিয়ে নিলেন। যখনই মহারাজ ছিনিয়ে নিয়েছে, দেবকীতে চরণ ধরে কাঁদছে, দাদা ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে তোমার ভয় তো আমার অষ্টম গর্ভের সন্তান আমার পুত্র থেকে ছিল, এ তো কন্যা, এর থেকে তো তোমার কোনো ভয় নেই, একে ছেড়ে দাও দাদা, ছেড়ে দাও। কংস বললেন, কন্যা বলে আমি ছেড়ে দেবো? না না না, এই সংসারে কোনো কন্যাকেও কখনো দুর্বল মনে করতে নেই। স্ত্রী আর পুরুষের মধ্যে কোনো ভেদ নেই। মনে রাখবে, যেই কাজ পুরুষ করতে পারে না, সেই কাজও একটি নারী করতে পারে। নারীর শক্তি পুরুষের থেকেও আরো বেশি। প্রেম সে বলো। তার জন্য নারীকে শক্তি বলা হয়েছে। কি বলা হয়েছে? জোরে বলো। কোনো পুরুষকে দেখেছো শক্তা বলতে? হ্যাঁ, পুরুষকে কেউ শক্তা বলে? নারীকেই তো শক্তি বলা হয়। হ্যাঁ, পুরুষ কখনো শক্তি হয় না, শক্তি কে হয়? নারী। নারীর শক্তিতেই পুরুষ বলবান হয়। তার জন্য কখনো কোনো নারীকে দুর্বল মনে করবে না, কখনো কোনো নারীকে অবলা মনে করবে না। হ্যাঁ, নারী যদি চায় তাহলে বিশ্বকে বিনাশ করে দিতে পারে, নারী যদি চায় তাহলে সমস্ত সংসারকে ধ্বংস করে দিতে পারে। মহাভারত কার জন্য হয়েছে? হ্যাঁ, সূত্র কে ছিল? দ্রৌপদী। রাম রাবণের যুদ্ধ কার জন্য হয়েছে? সীতার জন্য নয়। সীতার সতীন হতে এসেছিল যে সুপর্ণখা, কার জন্য হয়েছে? সুপর্ণখা। না সুপর্ণখা রামকে বিয়ে করতে আসতো, না লক্ষণ নাক কান কাটতো, না সুপর্ণখা গিয়ে রাবণের কাছে কান্নাকাটি করতো, আর না রাবণ সীতাকে হরণ করে নিয়ে যেত। মহিষাসুরকে যে মেরেছিল সেও নারী ছিল, তাই তো? চণ্ডমুণ্ডকে যে মেরেছিল সেও নারী ছিল। শুম্ভ নিশুম্ভকে যে মেরেছে সেও নারী ছিল। তা নারী বলে যে আমি ছেড়ে দেবো, কন্যা বলে ছেড়ে দেবো, না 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 বলে সঙ্গে সঙ্গে নিয়ে যখনই মারতে উদ্যত হয়ে আছাড় দিতে গেছে, হাত থেকে ছাড় পেয়েই সঙ্গে সঙ্গে সেই কন্যা অষ্টভুজার রূপ ধারণ করে অট্টহাস করতে আরম্ভ করলেন। কিম ময়া হতয়া মন্দ জাতঃ খলু তবান্তকৃৎ ইয়ত্র ক্ব বা পূর্বশত্রুর্মা হিংসিহি কৃপণান বৃথা।
তুই আমাকে কি মারবি আরে দুষ্ট? এই সংসারে কারোর সামর্থ্য নেই যে আমাকে মারতে পারে। আমি হলাম মায়া, মায়ার মৃত্যু হয় না। আর তোকে যে মারবে সে তো এই ব্রজেই জন্ম নিয়ে নিয়েছে, এই ব্রজেই যদুবংশীর ঘরে তার জন্ম হয়ে গেছে। বলে সঙ্গে সঙ্গে অট্টহাস করে দেবী সেখান থেকে অন্তর্ধ্যান হয়ে বিন্ধ্যাচল পর্বতে গিয়ে নিবাস করলেন। ভগবতীর নাম হলো বিন্ধ্যবাসিনী। বিন্ধ্যাচলে নিবাস করলেন বলে নাম কি হলো? জোরে বলো, বিন্ধ্যবাসিনী। বলিয়ে বিন্ধ্যবাসিনী মাইয়া কি জয়। আর সেই ভগবতী মহামায়া কলিযুগে নানা নামে নানা রূপে পূজিত হচ্ছেন। বহু নাম নিকেতেষু বহু নামা বভূবঃ। কেউ তাকে দুর্গা বলে, কেউ কালী বলে, কেউ চণ্ডী বলে, কেউ চামুন্ডা বলে, কেউ কুমুদা বলে, কেউ বৈষ্ণব বলে, কেউ কন্যাকুমারী বলে, কেউ মীনাক্ষী বলে, কেউ অন্নপূর্ণা বলে। সবাই নিজের নিজের ভাব দিয়ে আলাদা আলাদা রূপে ভগবতী মহামায়ার পুজো করে। আর কলিযুগে ভগবতী মহামায়ার পুজো করলে লাভ কি হয়? মানুষ মহামায়ার পুজো কেন করে? কলিযুগের মধ্যে শক্তি পূজা কেন এত বেশি হয়? কেন কি ভগবতী শক্তি অত্যন্ত সহজে প্রসন্ন হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। কলিযুগের মধ্যে দুইজন অনেক তাড়াতাড়ি প্রসন্ন হয়। কে? এক ভগবতী শক্তি মহামায়া, আরেক হলেন শ্রী হনুমানজি মহারাজ। আরেকজনকে দেবতাদের মধ্যে হনুমান। হনুমান অত্যন্ত সহজে প্রসন্ন হয়। তার জন্য কলিযুগে বজরংবলীর পুজো সব থেকে বেশি হবে, হনুমানজির সব থেকে বেশি পুজো হবে। যদ্যপি হয় হনুমানজির প্রতাপ চারো যুগে রয়েছে। চারো যুগ প্রতাপ তোমারা है প্রসিদ্ধ জগত উজিয়ারা, সাধু সন্ত কে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে, অষ্ট সিদ্ধি নব নিধি কে দাতা, असवर দীন জানকী মাতা, রাম রসায়ন তুমরে পাসা, সদা রহো রঘুপতি কে দাসা। গোস্বামী তুলসীদাসজি বর্ণন করেছেন হনুমান চালিসার মধ্যে, চারো যুগ প্রতাপ তোমারা। হনুমানজির প্রতাপ চারো যুগে রয়েছে, আর কলিযুগে বিশেষ প্রভাব রয়েছে। এক হলো প্রতাপ, আর এক হলো প্রভাব। হনুমানজির প্রতাপ চারো যুগে, আর প্রভাব হলো কলিযুগে। প্রেম সে বলো। তার জন্য প্রত্যেক সনাতনী হিন্দু ধর্ম অবলম্বী সবাইকে হনুমানজিকে অবশ্যই পুজো করা উচিত। হ্যাঁ, ঘরের মধ্যে কিছু না হলে একটা হনুমানজির ফটো অবশ্য রাখো। হনুমানজি অত্যন্ত মহারাজ কৃপাকারী, শরণাগত বৎসল, ভক্ত বৎসল। কেউ যদি হনুমানজির সামনে বসে রাম রাম জপ করে, হরিনাম জপ করে, তাহলে হনুমানজি তার উপর আরো বেশি প্রসন্ন হয়। হনুমানের সামনে বসে হনুমান হনুমান করতে নেই। হনুমানের সামনে বসে তুমি যত রাম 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 করবে, ততই হনুমান আরো বেশি প্রসন্ন হবে। তদ্রূপ ভগবতী মহামায়ার সামনে বসে, শক্তির সামনে বসে তুমি যদি সেখানে নারায়ণের গুণগান করো, কেন শক্তি হলেন কে? নারায়ণী।
শক্তিকে যদি বলো নারায়ণী, তা নারায়ণীর সামনে তুমি যদি নারায়ণের কথা বলো তখন নারায়ণী অত্যন্ত প্রসন্ন হয়। বৈষ্ণবী মায়া তো ত্বম বৈষ্ণবী শক্তির অনন্ত বীর্যাহ, তার জন্য তার সামনে নারায়ণের নাম নিতে হয়। তা কলিযুগের মধ্যে মা ভগবতী বিন্ধ্যবাসিনী রূপে বিন্ধ্যাচল পর্বতের উপরে Prayag এর কাছে, এলাহাবাদের কাছে বিন্ধ্যবাসিনী মন্দির সেখানে রয়েছে। কখনো যদি আপনারা যান দর্শন অবশ্যই করবেন। ভোজরাজ কংস দেবকী বসুদেবকে কারাগার থেকে মুক্ত করলো, তাদের কাছে ক্ষমা যাচনা করছে। দেখুন, দুষ্ট ব্যক্তি যদি ক্ষমা চায় এটাও কিন্তু অনেক খতরনাক হয়। শাস্ত্র বলছে নবনী নিচকে অতি দুঃখদায়ী। দুষ্ট ব্যক্তি যদি নত হয়ে যায় তার মানে বুঝবে সে কিছু না কিছু খতরনাক প্ল্যানিং করছে। সবাই নত হলে কিন্তু তার পরিণাম যে ভালো হবে তা নয়। মনে রাখবে, দুষ্ট ব্যক্তি যদি নত হচ্ছে, যারা দুষ্ট ব্যক্তি তারা যদি নত হয়ে গেছে, তোমার কাছে ক্ষমা চেয়েছে, তার মানে বুঝবে তার মধ্যে সে কিছু না কিছু স্বার্থ দেখেছে, নিজের স্বার্থ নিজের লাভ দেখে তোমার কাছে ক্ষমা চেয়েছে, তার মানে পিছন থেকে তোমাকে আবার আঘাত করার জন্য সে একদম তৈরি হয়ে বসে আছে। দুষ্ট ব্যক্তি যদি হাজারবারও ক্ষমা চায় তবুও তার থেকে সাবধান থাকা উচিত। প্রেম সে বলো। কংস দেবকী বসুদেবকে তো কারাগার থেকে মুক্ত করলেন, সমস্ত সব অসুরদেরকে নিয়ে মিটিং ডেকেছে। সবার মধ্যে মহারাজ চর্চা শুরু হলো, আমার শত্রু তো জন্ম নিয়েছে এই ব্রজের মধ্যেই, তাকে কি করে মারা যায়? কেউ বলছে মহারাজ আক্রমণ করে দিই, কেউ বলছে না না মহারাজ আমরা চুপচাপ আলাদা আলাদা ছদ্মবেশ ধারণ করে ঘরে ঘরে গিয়ে শিশুদেরকে ধরে ধরে মেরে ফেলবো। কেউ বলছে মহারাজ একটা কাজ করি, বাচ্চাদেরকে উঠিয়ে উঠিয়ে নিয়ে আসি। তা সবাই নিজের নিজের আলাদা আলাদা মন্ত্রণা দিচ্ছে, কিন্তু তাদের মধ্যে কংসের এক ধর্ম বোন রয়েছে, নাম হলো পুতনা। পুতনা বলছে চিন্তা করো না মহারাজ, আমি দেখছি, আমি মারবো। কিভাবে? বলে ব্রজের গ্রামে গ্রামে গিয়ে সদ্যজাত শিশুদেরকে নিজের স্তনের মধ্যে কালকুট বিষ মাখিয়ে খাইয়ে মেরে ফেলবো। কংস বললেন তোর মতন রাক্ষসীকে দেখে গ্রামকে গ্রাম সব পালিয়ে যাবে, হ্যাঁ কে আসবে নিজের বাচ্চা নিয়ে তোর কাছে? বলে মহারাজ চিন্তা করেন না, আমি মায়াবী বিদ্যা জানি তো। তাহলে কিভাবে কি করবি? দেখতেই দেখতে পুতনা পরমা সুন্দরী অপ্সরার মতন রূপ ধারণ করেছে। কংস তো নিজেই চমকে গেছে। পুতনা বললেন এবার বলো দাদা, আমাকে দেখে মানুষ পালাবে না আমার কাছে আসবে? বলে হ্যাঁ, এবার বুঝতে পেরেছি তুই আমার কিছু কাজ করতে পারবি। কংস পাঠালেন, পুতনা ব্রজের গ্রামে গ্রামে গিয়ে ছোট ছোট শিশুদেরকে মারা আরম্ভ করেছেন। কংসেন প্রহিতা ঘোরা পুতনা বালঘাতিনী শিশুশ্চ চার নিঘ্নন্তি পুরগ্রাম ব্রজাদিষু।
পুতনা গ্রামে গ্রামে গিয়ে সদ্যজাত শিশুদেরকে মেরে মেরে যাচ্ছে। এদিকে কি হয়েছে, আজকে ভগবানের জন্ম থেকে পঞ্চম দিন হয়েছে। নন্দ বাবা ভোজরাজ কংসকে বার্ষিক কর দিতে গেছেন। কি দিতে গেছে? হ্যাঁ, কর। কর মানে ট্যাক্স। ছেলের জন্মোৎসব করেছে, লাখ লাখ টাকা লুটিয়ে দিয়েছে, তা রাজাকে তো কিছু দেখাতে হবে, কিছু করতে হবে, নাহলে তো রাজা খেপে যাবে। ভাই এত অর্থ আসলো, তাহলে তার কর কোথায়, ট্যাক্স কোথায়? তা গোয়ালা তো, গোয়ালাদের কর কি? খুব করে মহারাজ দধি, দুগ্ধ, ঘৃত এগুলো সব গরুর গাড়ির মধ্যে ভরে ভরে ভালো করে নিয়ে গিয়ে উপস্থিত হয়েছে। ভোজরাজ কংস যখন এত উপহার দেখেছে, এত কর দেখেছে, খুব প্রসন্ন হলো। কি ব্যাপার নন্দরায়, আজ এত কর নিয়ে এসেছো? বলে মহারাজ, আপনার কৃপায় আমার গৃহে খুব সুন্দর একটি পুত্ররত্নের জন্ম হয়েছে, আর সেই আনন্দে আমি আপনার জন্য এই বিশেষ উপহার নিয়ে এসেছি। কংস আশীর্বাদ করছে, আহা নন্দরায়, আমি আশীর্বাদ করি তোমার পুত্র চিরঞ্জীবী হোক, দীর্ঘায়ু হোক। শ্রী শুকদেব প্রভু বলছেন, পরীক্ষিত, মামার আশীর্বাদ ভাগনা পেয়ে গেল। আর মামার আশীর্বাদ ভাগনার অনেক কাজে লাগে। প্রেম সে বলো। হ্যাঁ। সেখান থেকে বসুদেবের কাছে গেছেন দেখা করতে। রাত্রিবেলায় বসুদেবের এখানেই বিশ্রাম করলেন। পরের দিন নন্দবাবা সেখান থেকে ফিরেছেন। তা নন্দবাবা আসছেন, আজকে ষষ্ঠম দিন, ঠাকুরের জন্মের ষষ্ঠম দিন, অষ্টমীর দিন জন্ম হয়েছে, আজ চতুর্দশী, ভগবানের ষষ্ঠী পুজোর আয়োজন হচ্ছে। বাচ্চার জন্ম থেকে 6 দিনের দিন কি হয়? হ্যাঁ, বাচ্চার জন্ম থেকে 6 দিনের দিন ষষ্ঠী পুজো হয়। ভগবতী ষষ্ঠী মাতার পুজো করা হয়। কেন? বাচ্চাকে যেন কোনো প্রকারের কোনো খারাপ নজর না লাগে, যেন বাচ্চার উপরে কোনো প্রকারের কোনো এদিক ওদিকের দুষ্প্রভাব যেন না হয়। শিশুর জন্মের পর থেকে নিয়ে তার উপরে অনেক কুদৃষ্টি থাকে, যোগিনী, পিশাচিনী, ডাকিনী, তাদের অনেক কুদৃষ্টি থাকে। তার জন্য দেখবে বেশিরভাগ বাচ্চারা জন্ম থেকে নিয়ে 4 দিন, 5 দিন, 10 দিনের মধ্যে মারা যায়। তার জন্য বাচ্চার জন্ম থেকে ষষ্ঠম দিনে ষষ্ঠী মাতার পুজো করা উচিত। তাতে কি হয়, মা ভগবতী ষষ্ঠী দেবী তখন সেই শিশুর রক্ষা করেন সমস্ত যোগিনী, ডাকিনী, পিশাচিনী ইত্যাদি থেকে, তখন তারা সেই শিশুর রক্ষা করে। তো মন দিয়ে শুনবে, যেই স্ত্রী কোনো সন্তানকে জন্ম না দিয়ে দেহত্যাগ করে, আর মৃত্যুর পরে যদি কোনো কারণে সে প্রেত হয়ে যায় বা পিশাচিনী হয়ে যায় বা ডাকিনী হয়ে যায়, তখন কারোর ঘরে সন্তান জন্ম হলে সেই সন্তানের প্রতি তার লোভ জাগ্রত হয়। আর লোভ জাগ্রত হলে তখন কি করে, তখন সেই সন্তানকে সে কোনো না কোনো রূপে পাওয়ার চেষ্টা করে। আর তার জন্য তখন সেই জীবাত্মাকে, সেই সন্তানকে সে কিভাবে তার অপাঘাত করবে, কিভাবে তার মৃত্যুর রাস্তা খুলবে, সবসময় এটাই চিন্তন করতে থাকে।
তার জন্য তাদের দৃষ্টি পড়া খুব অশুভ হয়। এই কারণেই বাচ্চার রক্ষার নিমিত্তে তখন কি করা উচিত? ষষ্ঠী মাতার পুজো করা উচিত। আর যখন আঁতুড় ঘরে বাচ্চা থাকে তখন সেই সময় সেই গৃহের মধ্যে যাকে তাকে ঢুকতে দেওয়া উচিত নয়। খুব মন দিয়ে শুনবে। আজকাল কি হচ্ছে, বাচ্চার জন্ম হয়, এদিক ওদিক থেকে রিলেটিভরা আসলো, যে আসলো সে আসলো, সঙ্গে সঙ্গে উঠিয়ে কোলে নিচ্ছে। এখন একদিনও হয়নি, দুই দিন হয়নি, চার দিন হয়নি, কোলে নিচ্ছে, খুব করে ফটো তুলছে, খুব ইয়ে করছে। না না না, আতুর ঘরের মধ্যে যাকে তাকে ঢুকতে দিতে নেই, এটাও কিন্তু নিয়ম। প্রেম সে বলো।